সকাল বিকেল কয়লা কুড়োই, কোথায় পাবো লেখার খাতা? স্কুলে রোজ হয়নি যাওয়া, এক বেলা খাই গাছের পাতা। ওরা সবাই খেলতে থাকে, ট্রেনের চাকাই আমার খেলা। কু ঝিকঝিক ছুটছে বগি, কয়লা ঘেটে কাটছে বেলা। সন্ধে হলে দুচোখ ঝেপে কান্না নামে মাকে খুঁজি। এক সকালে হারিয়ে গেছে, এখন তো তার অর্থ বুঝি। বাবার কথা মনে তো নেই, কেমন ছিলেন আমার বাবা? একলা ঘরে অন্ধকারে অবাক হয়ে সব ভাবা। ঝিকুর ঝিকুর ট্রেনের চাকা হঠাৎ যদি যাই থেমে যায়, কোথায় পাবো একটা রুটি? জড়িয়ে থাকি শক্ত দুপায়।